রাধে রাধে বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। জন্মাষ্টমী ও রাধাষ্টমী অনেক দিন আগেই চলে গেছে, কিন্তু এতদিন এই ভিডিওগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি অনেক ব্যস্ততার কারণে। আসলে আমি professionally makeup artist and beautician, আর আপনারা তো জানেনই পুজোর সময় এসবের কাজ প্রচুর হয়। তো আমি ওই কাজের মাঝেই আমি একদমই সময় করে উঠতে পারিনি আপনাদের সঙ্গে যে ভিডিওগুলো শেয়ার করব। তবে আজকে সময় করে এনেছি এই ভিডিওগুলো আপনাদের দেখানোর জন্য। প্রথমের এই ভিডিওগুলো হচ্ছে জন্মাষ্টমীর বিশেষ কিছু মুহূর্তের। আর এই দেখুন আমাদের গোপাল সোনাদেরকে কত সুন্দর করে সাজানো হয়েছিল। আগের বছরের মতনও এবছরও আমরা ফ্ল্যাটে তিনটে ফ্যামিলি মিলে ঘরোয়াভাবে এই পুজোটা আমরা সম্পন্ন করেছিলাম। আর ওই দিন পুজোটা খুব সুন্দরভাবেই হয়েছিল। জন্মাষ্টমীর এই সামান্য কিছু ক্লিপ আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এবারে দেখাবো রাধাষ্টমীর ভিডিও। এই প্রথম বছর আমি রাধাষ্টমীর ব্রত পালন করলাম। তবে আমার কাছে রাধারানীর কোনো বিগ্রহ ছিল না, শুধু একটি ফটো ছিল। আমরা আর বাকি যে দুটো ফ্যামিলি মিলে পুজো করি জন্মাষ্টমী, ওদের বাড়িরই রাধা মাধবেরা। আর ওদেরকে কাজের জন্য বাইরে যেতে হয়, পুজো করার সময় পাবে না, তাই আমি বলেছিলাম যে আমার কাছে দিয়ে যেতে, দিলে আমি তবে পুজো বলতে আমি নিজের মতো করে ঘরোয়া পদ্ধতিতে ভগবানদের ভক্তি ভরে সেবা দিয়েছি। আর দেখুন আমার রাধা মাধবের মুখখানা কত মিষ্টি, দেখলেই মন জুড়িয়ে যায়। তবে সেবা দেওয়ার সময় আমি পুরো ভিডিওটা করতে পারি না, কারণ তাতে আমার সেবাতে মন থাকে না। ওই জন্য আমি কিছু কিছু সামান্য ক্লিপ নেই আর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। তবে আপনাদের জন্মাষ্টমী ও রাধাষ্টমী কেমনভাবে কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সাথে গল্প করতে করতে রাধা মাধবদের অভিষেক কমপ্লিট হয়ে গেছে। এবারে হবে আমাদের এই সুন্দরী গোপাল সোনার অভিষেক। দেখুন মুখে ওর কত হাসি, রাধারানী ওর বাড়িতে এসেছে তো, তাই আনন্দ আর ধরে রাখতে পারছে না। স্নান সেবা কমপ্লিট হয়ে যেতে সবাইকে শৃঙ্গার করিয়ে বসিয়ে দিয়েছি। দেখুন সবাইকে কত সুন্দর দেখাচ্ছে। আর সেবা দেওয়ার সময় সবচেয়ে বেশি ভালো লাগে আমার এই শৃঙ্গার করতে। শৃঙ্গার করার পর এত মিষ্টি লাগে দেখতে যে চোখই ফেরাতে পারি না। চন্দন সহযোগে তুলসীপত্র আর পুষ্প নিবেদন করার পর আমি ভোগ নিবেদন করেছিলাম। ভোগ নিবেদন করে আরতি করে আমি পুজো সম্পন্ন করলাম। নিজের মনের মতো করে পুজো করলে মনটা সত্যিই খুব ভালো লাগে। এই ছিল আমার রাধাষ্টমী আর জন্মাষ্টমীর বিশেষ কিছু মুহূর্ত, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পরের বার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।